নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এবারের IPL অকশনের শুরুটা কলকাতা নাইট রাইডার্স খুব একটা ভালো করতে না পারলেও আজকের দিনের শেষটা বেশ ঠিকঠাকই করলো। সেখানে কিন্তু Angkrish Raghuwanshi, Vaibhav Arora বা মায়াঙ্ক মার্কান্ডের মতো ইন্ডিয়ান ট্যালেন্টদের তিনজনকে মোটামুটি পাঁচ কোটির মধ্যে এনে পাঁচ কোটি দশ লাখ খরচা হয়েছে টু বি প্রিসাইজ, ঠিকঠাক কাজ করে দিয়েছে লাস্ট অব্দি এসে কিন্তু কলকাতা নাইট রাইডার্স, এবং মোটামুটি নিজেদের প্লেইং ইলেভেন লাস্ট ইয়ারের অনেকটাই ফেরাতে পেরেছে। Venkatesh Iyer তেইশ কোটি পঁচাত্তর লক্ষ অবশ্যই অনেকটা মানে কি বলবো বেশিই চলে গেছে, তবে তাও এক কোটি আশি লাখকে Vaibhav Arora বা তিন কোটিতে Angkrish Raghuwanshi ভালো ডিল আমি বলবো। বিশেষ করে আরোরা তো আমার মনে হচ্ছিল চার কোটি টপকে যেতে পারে, টপকানো উচিত ছিল অ্যাকচুয়ালি আরোরার যা স্কিল সেট, এবং তুমি যদি ভেবে দেখো যে কোয়ালিফায়ার ওয়ান এবং ফাইনালে স্টার্কের পাশাপাশি গুরুত্বপূর্ণ উইকেট কিন্তু বৈভব আরোরাও তুলেছিল। নতুন বলে একটা সুইং বোলার KKR খুব দরকার ছিল এবং সেটা কিন্তু Vaibhav Arora এক কোটি আশি লাখে খুব ভালো ডিল। আমরা তো ভাবছিলাম আরোরা না হলে হয়তো আনসেল কম্বস টাইপের প্লেয়ারের জন্য যেতে হতে পারে, বাট ভালো ডিল কিন্তু KKR আরোরাকে মানে যে টাকায় তুলেছে সেটা আমি বলবোই। রঘুবংশী, দেখো রঘুবংশীও আমি বলছিলাম যে দু আড়াই কোটিতে পেয়ে গেলে ভালো ডিল হবে, বাট তারপর রঘুবংশীর উপর বেশ কিছু টিম ইন্টারেস্ট দেখিয়েছিল এবং রঘুবংশীর যে ট্যালেন্ট ঠিক আছে, তিন কোটিতে কিন্তু রঘুবংশীও প্রথম ইলেভেনে চলে আসার মতো প্লেয়ার। সেখানে লাস্টে দিন শেষে KKR কিছুটা খুশি করেছে আমাদেরকে, এবং মায়াঙ্ক মার্কান্ডে অ্যাজ এ তোমার বরুণ চক্রবর্তীর ব্যাকআপ তিরিশ লাখে ঠিকঠাক ব্যাকআপ, এক্সপিরিয়েন্স আছে। দেখো সুয়াশ শর্মাকে তো নিতে পারলে ভালো হতো, বাট সুয়াশ শর্মা তার ট্যালেন্টের জন্য বেশি বিট পেয়েছে, দু কোটি ষাট লাখে বিক্রি হয়েছে এবং KKR যে পয়সা খরচা করে দিয়েছে তার জন্য যাওয়া সম্ভব ছিল না। সেখানে কিন্তু বরুণের একটা ব্যাকআপ দরকার ছিল, স্কোয়াড কমপ্লিট করারও দরকার ছিল, সেখানে তিরিশ লাখে মায়াঙ্ক মার্কান্ডে ব্যাকআপ হিসেবে ভালো চয়েস। তো দিন শেষে এই তিনটে চয়েস কিন্তু কলকাতার ভালোই গিয়েছে এবং কালকে কিছুটা আর কি ভালোভাবে কলকাতা যেতে পারবে মোটামুটি নিজেদের প্লেইং ইলেভেনের জায়গাটা তৈরি করে ফেলার পর। যদিও একটা Indian batsman, Indian quality batsman KKR অবশ্যই লাগবে এবং KKR কে আমরা ফার্স্ট ইলেভেনে আসার মতো ব্যাটসম্যানের জন্য বিট করতে কাদের উপর দেখেছি। অভিনব মনোহর তিন কোটিতে একটা বিট করেছিল, যদিও বিটটা বাড়ায়নি, বাট অভিনব মনোহর কিন্তু তিন কোটিতে ভালো ডিল হতো, ভালো প্লেয়ার। বিষ্ণু বিনোদের জন্য আর কি বিট করেছিল, বাট বেশি দূর যায়নি, লাখের মধ্যেই ছিল, পঞ্চাশ ষাট লাখে বোধহয় বিট করেছিল একটা, মনে পড়ছে না এক্স্যাক্ট অ্যামাউন্টটা, তিরিশ লাখেও হতে পারে। বাট ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, ভালো প্লেয়ার হতো বিষ্ণু বিনোদ এলে উইকেট কিপিংও করতে পারতো। তবে মেবি KKR কালকে তোমার নীতিশ রানার জন্যই যাওয়ার জন্য দেখবে, বাট ব্যাপার হচ্ছে আদেও নীতিশ রানাকে পাওয়া সম্ভব হবে? দশ কোটি মতোই তো টাকা পড়ে আছে। কিন্তু না হলে শাহবাজ আহমেদও একটা ভালো অপশন হতে পারে, বা অন্য কোনো যদি KKR ম্যানেজমেন্ট স্কাউট করে রাখে ব্যাকআপ হিসেবে মনীষ পান্ডের মতো প্লেয়ারকে তুলে নিলে তো ভালোই হবে। তো সেখানে কিন্তু KKR অবভিয়াসলি কালকে ফার্স্ট ইলেভেনে খেলার মতো একটা ইন্ডিয়ান ব্যাটসম্যান লাগবে, সেটা নীতিশের মতো টপ অর্ডারে খেলার ব্যাটসম্যান বা মিডিল অর্ডারে খেলার ব্যাটসম্যান হলেও হবে, বা শাহবাজ আহমেদ টাইপের প্লেয়ার যে নিচের দিকে খেলতে পছন্দ করে, আটেও খেলতে পারে, সেই টাইপের ব্যাটসম্যান হলেও হবে। সেখানে কিন্তু দেখা যাক Kolkata Knight Riders finally batsman হিসেবে আরেকজন কাকে নিয়ে আসতে পারে। But bowling unit Kolkata Knight রাইডার্সের দেখো মোটামুটি তো তৈরি, আমরা তো কলকাতার দেখতে পাচ্ছিলাম যে চোদ্দ ওভারের বোলিং হয়েই আছে। তো মোটামুটি বিদেশি বোলার হিসেবে অ্যানরিক নরকিয়ার জায়গায় যদি আরও একজন কেউ আসতো বেশি খুশি হতাম। দেখো সল্ট চলে যাওয়াতে আমি ভীষণ দুঃখ পেয়েছি, সেজন্যই ভাবছিলাম যে ফিল সল্টকে পাওয়া গেলে তো খুবই ভালো হতো।
বাট ব্যাপারটা হচ্ছে তোমার Quinton de Kock খারাপ প্লেয়ার না, অবভিয়াসলি কুইন্টন ডিককও কিন্তু সেম ড্যামেজ ইডেনের পিচে করতে পারে, ব্যাটে বল আসুক সেটা কুইন্টন ডিককও পছন্দ করবে এবং গুরবাজও ব্রিলিয়ান্ট ট্যালেন্ট, তো দুজনের মধ্যে একজনকে তো টপ অর্ডারে তুমি ফিট করে নিতে পারবে। তবে সল্টের সঙ্গে নারায়ণের যে কম্বিনেশন হয়েছিল সেটা ওয়ার্কআউট মানে করবে কিনা এই মরশুম, কুইন্টন ডিককের মতো প্লেয়ার যদি স্টার্ট করে সেটা একটা দেখার বিষয় হবে। না ওয়ার্কআউট করলে কিন্তু তুমি Venkatesh Iyer কে দিয়েও ওপেন করাতে পারো বা তোমার Angkrish Raghuwanshi ও ওপেন করতে পারে এবং সেটাও খারাপ ডিল কিন্তু হবে না। তো সেখানে গুরবাজ এবং Quinton de Kock ঠিক আছে, সল্টের জায়গায় সেগুলো ভালো চয়েস হতে পারে, বাট স্টার্কের জায়গায় Anrich Nortje কতটা সাকসেস পাবে ইডেনের পিছে বলা মুশকিল। কিছু কিছু পিছে অবশ্যই ভালো হতে পারে, ধরো লখনৌতে KKR খেলতে গেল বা চেন্নাইতে খেলতে গেল, ওখানে কিন্তু Anrich Nortje ভালো চয়েস হবে, বাট ইডেন কতটা তার জন্য এফেক্টিভ হবে আমি জানি না, হলে তো ভালোই কথা। তবে নতুন বলে আমরা দেখতে পাচ্ছি আরোরা এসে গেছে, নতুন বল সুইং করাবে, হর্ষিতও নতুন বলে বল করতে পারে, ডেথেও কিন্তু হর্ষিত বোলিং করতে পারে। সেখানে যদি Anrich Nortje ডেথে কাজ চালিয়ে দিতে পারে তাহলে কিন্তু ভালোই হবে KKR এর জন্য, রাসেলের অপশানও আছে। তবু আমি চাইবো যে কলকাতা নাইট রাইডার্স আর একটা ভালো বিদেশি বোলারের জন্য যাক, যেখানে KKR যেতে পারে আর একটা ভালো বিদেশি বোলারের জন্য, উইলিয়াম ওরুক বা তার সঙ্গে তোমার গাস অ্যাটকিনসন টাইপ প্লেয়ারের জন্য কিন্তু KKR যেতে পারে, যারা ভালো চয়েস হতে পারে কম দামে। বাট আমি একটা লেফট আর্ম ফাস্ট বোলার চাই যে তোমার ভীষণ ইম্প্যাক্ট রাখতে পারবে সেই টাইপের কাউকে। সেখানে নান্দ্রে বার্গার, ফজলক ফারুকি বা তোমার স্পেন্সার জনসন টাইপের কাউকে পেয়ে গেলে আমি খুবই খুশি হব। মার্কো জ্যানসেনকে পেলে তো খুবই খুশি হব, বাট জ্যানসেন মনে হয় না যে যে টাকা পড়ে আছে তাতে আসবে, দেখা যাক। সেখানে ইভেন মুস্তাফিজুর রহমানকে পেয়ে গেলেও আমি খুশি হব, ঠিক আছে, কারণ মুস্তাফিজুর রহমানও তোমার ডেথে ঠিকঠাক বোলিং করে দেবার ক্ষমতা রাখে। যদি Anrich Nortje ইনকেস না চলে সেই ক্ষেত্রে তোমার একটা ওরকম প্লেয়ার দরকার। তো সেখানে কালকে কলকাতা নাইট রাইডার্সের ফার্স্ট প্রায়োরিটি কিন্তু ওই দুটোই হবে, তোমার একটা ভালো কিন্তু ওই টাইপের লেফট আর্ম ফাস্ট বোলার বা একটা ভালো বিদেশি ফাস্ট বোলার নিয়ে আসা, যে কিন্তু যদি Anrich Nortje না চলে তার জায়গায় এসে ইম্প্যাক্ট রাখতে পারে, কম দামের মধ্যে সেরকম একটা প্লেয়ার তুলতে হবে। সেটা হয়তো কলকাতা নাইট রাইডার্সের জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। দেখো টপ অর্ডার ব্যাটসম্যান তো বিদেশি আর লাগবে না, সেখানে তোমার এসেই গিয়েছে দুজন, ডিকক আর গুরবাজ, উইকেট কিপার ব্যাটসম্যান। একজনকে তুমি খেলাবে যে উইকেট কিপিং করবে, সেটা তো ভাবনা চিন্তা থাকছেই, ইন্ডিয়ান উইকেট কিপার তো সেই লেভেলে নেওয়া হয়নি কাউকে। কিন্তু আমি যেটা বলছিলাম যে হ্যাঁ তোমার বিদেশি বোলার একটা লাগবে ওই লেভেলের, এবং নীতিশ রানা বা শাহবাজ আহমেদ টাইপের একটা প্লেয়ার তুলতে হবে। ব্যাপার হচ্ছে যে KKR সমস্যা তৈরি করবে এই আরসিবি, কলকাতার প্লেয়ারগুলোকেই এদের পছন্দ, অন্য কোনো দলের প্লেয়ার পছন্দ নয়, এবং আরসিবির জন্যই কলকাতাকে এই সমস্যায় পড়তে হয়েছে, এত বিট করেছে, বিশেষ করে দীনেশ কার্তিক Venkatesh Iyer এর পেছনে যেভাবে গেল, এবং সুয়াশ শর্মাকেও আমরা দেখলাম। তো সেখানে কালকে আমার কেন জানি না মনে হচ্ছে আবার তারা নীতিশ রানার জন্য যাবে, নীতিশ রানার জন্য আরসিবি বিট করতে পারে। অনেকটা টাকা পড়ে আছে আরসিবির কাছে, প্রায় তিরিশ কোটি টাকা পড়ে আছে, হ্যাঁ তিরিশ কোটি পঁয়ষট্টি লক্ষ। বাকি মুম্বাই ইন্ডিয়ান্স তারাও কিন্তু তাদের পুরনো প্লেয়ার নীতিশ রানাকে ফেরানোর চেষ্টা করতে পারে, যদিও মুম্বাইয়ের টিমে ফিট করা মুশকিল হবে, তারা ব্যাটিংটাকে ভালোই তৈরি করে ফেলেছে, তো তাও যেতে পারে। সেখানে তাদের কাছেও ছাব্বিশ কোটি টাকা আছে, পাঞ্জাবের কাছেও বাইশ কোটি টাকা আছে।
জানি না যে নীতিশ রানাকে ঠিকঠাক বাজেটে পাওয়া যাবে কিনা, ইভেন চেন্নাইয়ের মতো টিমও কিন্তু টার্গেট করতে পারে নীতিশকে। সেখানে চার পাঁচ কোটির মধ্যে নীতিশকে পাওয়া গেলে KKR চলে যাওয়া উচিত, না পাওয়া গেলে কিন্তু অবভিয়াসলি চাপ হবে সেটা কলকাতার জন্য। দেখা যাক, সেখানে শাহবাজ আহমেদ ভালো অপশান হতে পারে, তার জন্য তোমার যেতে পারে হচ্ছে আবার আরসিবির মতো টিম। তবে উমরান মালিকের উপরও KKR একটা ইন্টারেস্ট ছিল, যেহেতু Anrich Nortje টাইপের বোলার নিয়েছে, গতিশীল বোলার, উমরান মালিকের জন্য KKR যেতে পারে, মেবি এক কোটি দেড় কোটি, বেশি দূর যাবে না, পাওয়া গেলে হয়তো নিয়ে নেবে। দেখা যাক সেখানে তার জন্য ইন্টারেস্ট থাকে কিনা আর একজন ভারতীয় পেশারের জন্য। ভারতীয় পেশার তো আরও দুটো মিনিমাম লাগবে, সাকিব হোসেন আছে, তাকেও ফেরাতে পারে KKR. বাকি তো ঠিক আছে। Venkatesh Iyer বলেছিল যে কলকাতা নাইট রাইডার্স দলে ফিরতে না পারলে আমি খুব দুঃখ পাবো, তার চোখে জল চলে এসেছিলো KKR তাকে রিটার্ন না করায়, এবং আমাদের হেল্প তো করেছে অনেক। মানে সেই সময় ফিল সল্ট চলে যাওয়াতে খুব খারাপ লাগছিল, বাট ঠিক আছে কি আর করবো, একটু তো খুব খারাপ লাগছে যে অনেকটা পার্টস চলে গেল, কম দামে পাওয়া গেলে খুব ভালো হতো এবং সল্ট না আসায়, বাট ঠিক আছে কি আর বলবো বলো। ঠিক আছে, Venkatesh Iyer ফিরেছে। এবং এই সময় দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন এটাই যে তাহলে কি Venkatesh আয়ারই কলকাতা নাইট রাইডার্স দলের নতুন ক্যাপ্টেন? এটা কিন্তু আমরা অনেক দিন আগে আলোচনা করেছিলাম, প্রথম যখন ক্যাপ্টেন্সিপ অপশান কারা আছে সেই নিয়ে আলোচনা করেছিলাম, সেই সময় আলোচনা করেছিলাম। আর যদি এখন দেখো নীতিশ রানাকে না ফেরাতে পারে, আর কোনো অপশান নেই। আর KKR কি এটা ভেবেছে Venkatesh আয়ারের সঙ্গে চন্দ্রকান্ত পণ্ডিতের কম্বিনেশনটা ভালো হবে, দুজনের মধ্যে বোঝাপড়া ভালো, সেই জন্য Venkatesh Iyer কি অ্যাজ এ ক্যাপ্টেন অপশান আমরা দেখছি, টিমের জন্য গুরুত্বপূর্ণ প্লেয়ার, টিম প্লেয়ার, সেখানে কি সেই কারণেই তার জন্য গেছে? কারণ আর তো সেরকম বিশাল কোনো ক্যাপ্টেন অপশান তোমরা টিমে দেখতে পাবে না। নীতিশ এলে অন্য কথা, সেটা কিন্তু একটা ভীষণ দেখা গুরুত্বপূর্ণ থাকতে চলেছে কালকে, নীতিশ আসে কিনা তার উপর। তো ঠিক আছে, তোমাদের মতামত জানিও, Venkatesh আয়ারই কি ক্যাপ্টেন হতে চলেছে, কি মনে হয় তোমাদের, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।